আমার আজকের নিবেদন কবি মহাদেব সাহার লেখা কবিতা মন ভালো নেই বিষাদ ছুঁয়েছে আজ মন ভালো নেই মন ভালো নেই ফাঁকা রাস্তা শূন্য বারান্দা সারাদিন ডাকি সারা নেই একবার ফিরেও যায় না কেউ পথ ভুল করে চলে যায় এদিকে আসে না আমি কি সহস্র সহস্র বর্ষ এভাবে তাকিয়ে থাকবো শূন্যতার দিকে এই শূন্য ঘরে এই নির্বাসনে কাল আর কত কাল আজ দুঃখ ছুঁয়েছে ঘরবাড়ি বাড়ি উদ্যানে উঠেছে ক্যাক্টাস কেউ নেই পড়ার নাড়ার মতো কেউ নেই শুধু তার এই দীর্ঘশ্বাস এই দীর্ঘ পদধ্বনি টেলিফোন ঘোরাতে ঘোরাতে আমি ক্লান্ত ডাকতে ডাকতে এক শেষ কেউ ডাক শোনে না কেউ ফিরেও তাকায় না এই হিমঘরে ভাঙা চেয়ারে একা বসে আছি এ কি শাস্তি তুমি দিচ্ছ আমায় ঈশ্বর এভাবে দগ্ধ হওয়ার নাম কি বেঁচে থাকা তবু মানুষ বেঁচে থাকতে চায় আমি বেঁচে থাকতে চাই আমি ভালোবাসতে চাই পাগলের মতো ভালোবাসতে চাই কি আমার অপরাধ আজ বিষাদ ছুঁয়েছে বুক বিষাদ ছুঁয়েছে বুক মন ভালো নেই মন ভালো নেই তোমার আসার কথা ছিল তোমার যাওয়ারও কথা ছিল আসা যাওয়ার পথে ধারে ফুল ফোটানো কথা ছিল সেসব কিছুই হলো না কিছুই হলো না আমার ভেতরে শুধু এক কোটি বছর ধরে অস্ত্রপাত আর শুধু হাহাকার শুধু শূন্যতা শূন্যতা তোমার শূন্য পথের দিকে তাকাতে তাকাতে দুই চোখ অন্ধ হয়ে গেল সব নদীপথ বন্ধ হলো তোমার সময় হল না আজ সারাদিন বিষাদ পর্ব সারাদিন তুষারপাত আমার কবিতা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমাদের অমল্য একটি ভালোবাসা আমার কবিতার পাশে রেখে অসংখ্য ধন্যবাদ তোমাদের